হ্যালো বন্ধুরা, এটা হলো এটা কুয়েতের ছাদ, যেটা আমরা বাংলাতে বলি ছাদ, কুয়েতের ছাদ। দেখুন ছাদ, ছাদ থেকে কুয়েতের সিনটা দেখতে কেমন লাগে, আমি দেখাচ্ছি ভালো করে।
ও চাঁদ কেন
ছাদের সিন
আসে না
এই যে দেখছেন, এটা কুয়েত, কুয়েতের আবু হালিফা নামে একটা জায়গা। একটা জিনিস লক্ষ্য করেছেন, এই যে কুয়েতের রাস্তাঘাট দেখুন,
ও চাঁদ কেন
শুধু গাড়ি আর গাড়ি, মানুষ বলতে কেউ নেই। আর এই যে বড় বড় বিল্ডিংগুলা দেখছেন, বড় বড় শুধু বিল্ডিং, বিল্ডিং আর বিল্ডিং, সব প্রবাসীরাই এই বিল্ডিংয়ের মধ্যে থাকে। এগুলা আবাসিক বিল্ডিং, প্রবাসীরা এখানে থাকে। এক এক বিল্ডিংয়ে প্রবাসীদের কান্না, কষ্ট, দুর্দশা কেউ শুনতে পায় না। এই ইট পাথরের মধ্যেই আছে কুয়েতের প্রবাসীদের কষ্ট জমানো, টাকা উপার্জন করার জন্য। দূর দূরান্ত থেকে তাদের মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, সন্তান আদি সবাইকে ছেড়ে আসে শুধু কুয়েতের দিনার, শুধু কুয়েতের দিনার জমা করার জন্য। অনেক স্বপ্ন নিয়ে আসে তারা, অনেক স্বপ্ন নিয়ে আসে যে অনেক কিছু করবে। কেউ সফল হয়, কেউ সফল হয় না, অধিকাংশ লোকই সফল হয় না, অনেক কষ্ট করতে হয়। কিছু কিছু মানুষ, দেশের মানুষ ভাবে যে না, বিদেশ চলে গেলে হয়তো অনেক পয়সা, অনেক পয়সা রুজি করব, অনেক কিছু করবে, কিন্তু এখানে পয়সা রুজি করাটা এত সোজা না, খুব কঠিন পয়সা রুজি করা। দেখতে যেরকম উপর দিয়ে সুন্দর, কিন্তু ভিতরে অনেক কষ্ট, অনেক কষ্ট লুকিয়ে আছে। এই যে বিল্ডিং, বিল্ডিং আর বিল্ডিং। কিছু কিছু সংখ্যক লোক আছে সুখে, যারা দেশে আছেন তারা হয়তো ভাবতেছেন যে টাকা রুজি করা একদম ইজি। এত ইজি না ভাই। এক একটা মানুষ কত পরিশ্রম করে এক একটা টাকা জমিয়ে দেশে পাঠায়। ওই যে দেখতেছেন, এটা আরব সাগর। এত গরম, আমাদের দেশে সাগরের কিনারে বসলে মনে হয় যে অনেক ঠান্ডা, কিন্তু এখানে আরব সাগর এত গরম, এত গরম, ওইখান থেকে হাওয়াটা আমার দিকে আসছে, মনে হইতেছে যে মানে কোনো জায়গার ভিতরে আগুন লাগছে। আগুন লাগার পরে এখানে গরম হাওয়াটা আসতেছে। এত গরম কুয়েত, শুধু কুয়েত না, মিডল ইস্ট অধিকাংশ এখানে গরমের সিজন, গরম পড়তেছে।